স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ক্রিকেট প্রসঙ্গ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এবার পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছেন তিনি। মঙ্গলবার সিলেট জেলা স্টেডিয়ামে পরিদর্শন শেষে নির্বাচন করা প্রসঙ্গে গণমাধ্যমকে কথা জানান তিনি। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী তিনটি ক্যাটাগরিতে পরিচালক নির্বাচিত হন। ঢাকা ভিত্তিক ক্লাবের ছিয়াত্তর জন কাউন্সিলরের ভোটে বারো জন, আঞ্চলিক ও জেলা প্রতিনিধিদের ভোটে দশ জন এবং অন্যান্য প্রতিনিধি কোটায় একজন পরিচালক নির্বাচিত হন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত মনোনীত করেন দুজন পরিচালককে। এরপর এই পঁচিশ জন পরিচালক ভোট দিয়ে সভাপতি নির্বাচন করেন।
আমরা চেষ্টা করব আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
অক্টোবরের প্রথম সপ্তাহে বিসিবি নির্বাচন হওয়ার কথা রয়েছে।
যে এগারো জন ক্রিকেট খেলে, বাংলাদেশে সবাই ক্রিকেট খেলে, ব্যাট করে, তারপরে সেটা স্ট্যান্ডার্ড যত উপরে যায়।
সিরিজ জয় নিশ্চিত হয়েছে। এবার নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে বুধবার তৃতীয় শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে বাংলাদেশ। সিলেট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ছয়টায়। এক ম্যাচ হাতে রেখেই নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ দল। এর মধ্য দিয়ে টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতে নিল টিম টাইগার্স। শুরুতে শ্রীলঙ্কা, পরে পাকিস্তান এবং সবশেষ ডাচ। এবার সুযোগ থাকছে হোয়াইট ওয়াশের। তবে শেষ ম্যাচে একাদশে পরিবর্তন এনে এশিয়া কাপের আগে প্রস্তুতি সেরে নিতে চাইবে বাংলাদেশ।
সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ। তো এখানে কোনো ছোট বড় কোনো ইয়া ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান। টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সে উইন হবে। তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের এশিয়া কাপ, প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি, যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে।
তারুণের মিশলে বেশ ভারসাম্যপূর্ণ দল গুছিয়ে এবারে এশিয়া কাপের শিরোপা জয়ের জন্য প্রস্তুত পাকিস্তান। পাঁচ ক্রিকেটারের উপর বাড়তি প্রত্যাশা থাকবে ম্যান ইন গ্রিনদের, যারা হতে পারেন টুর্নামেন্টের এক্স ফ্যাক্টর। আলোচনাই সত্যি হলো, বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানদের ছাড়াই এশিয়া কাপের জন্য স্কোয়াড ঘোষণা করে পাকিস্তান। টি টোয়েন্টি ফরম্যাটে দুই অভিজ্ঞ তারকা না থাকার কারণ হিসাবে পিসিবির নির্বাচক প্যানেল থেকে ব্যাখ্যা দেওয়া হয় নিম্নমানের স্ট্রাইক রেটের কারণ। যার হাতে পরানো হলো আর্মব্যান্ড, সেই সালমান আগার স্ট্রাইক রেট একশো পনেরো দশমিক আট পাঁচ। বাবর ও রিজওয়ান দুজনই পাকিস্তানের উদ্বোধনী ব্যাটার, ফলে তিনে খেলেন ফখর জামান। এশিয়া কাপে নিজেদের প্রস্তুতি সেরে নিতে আফগানিস্তান ইউএইর সাথে ত্রিদেশীয় সিরিজ খেলছে তারা। এশিয়ার মঞ্চের জন্য ঘোষিত সতেরো সদস্যের স্কোয়াড খেলছে এই সিরিজে, যেখানে বাবর ও রিজওয়ান না থাকায় পাকিস্তান দলের টপ অর্ডারে খেলছেন সাইম আয়ুব ও সাহিবজাদা ফারহান।
সায়মকে পাকিস্তানের নেক্সট বিগ থিং বলা হয়ে থাকে। তেইশ বছর বয়সী এই ব্যাটার ছত্রিশ টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো সাঁইত্রিশ দশমিক এক পাঁচ। দুই হাজার আঠারো সালে অভিষেক হলো পনেরোটি টি টোয়েন্টি খেলে সাহিবজাদা নামের পাশে স্ট্রাইক রেট একশো সাতাশ দশমিক শূন্য এক। অধিনায়ক সালমানকে পাকিস্তানের ভবিষ্যৎ নেতা হিসেবে দেখছে টিম ম্যানেজমেন্ট। সেই কারণে স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন থাকলেও তিনি টি টোয়েন্টি দলের নেতা। ব্যাটিং অর্ডারে তার সাথে আছে দুই মারমুখী ব্যাটার মোহাম্মদ হারিস, হাসান নেওয়াজ। গত মার্চে নিউজিল্যান্ডের বিপক্ষে হাসান শতক হাঁকিয়েছেন মাত্র চুয়াল্লিশ বলে। চোদ্দ টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো পঁচাত্তর দশমিক ছয় চার, যদিও খুব একটা ধারাবাহিক নন হারিস। আঠারো গড়ে তার স্ট্রাইক রেট একশো চুয়াল্লিশ দশমিক আট এক। পাকিস্তানের ফিনিশার হিসাবে এশিয়া কাপের দলে আছেন খুশদিল শাহ, ফাহিম আশরাফ, হুসেন তালাত ও মোহাম্মদ নেওয়াজ। চার অলরাউন্ডার একসঙ্গে একাদশে সুযোগ পাবেন না, তবে সবারই বিপদ সামলে বড় শট খেলার সামর্থ্য আছে। হুসেন মিডল অর্ডারেও ব্যাটিং করতে পারেন। বোলিংয়ে পাকিস্তানে ভরসা দুই নাম আবরার আহমেদ ও সুফিয়ান মুকিম। এরাও যে আন্তর্জাতিক ক্রিকেটে বড় কোনো নাম তা নয়, তবে দুজনেরই উইকেট নেওয়ার সামর্থ্য আছে। স্পিনার সুফিয়ান তেরো ম্যাচে উইকেট নিয়েছেন একুশটি, চোদ্দ ম্যাচে আবরারের শিকার। তবে পেস বিভাগটি অনেকটা সাদামাটা। নতুন বল হাতে আগের মতো নেই শাহিন শাহ আফ্রিদি, তবে ভরসার জায়গা হারিস রউফ। এছাড়া আছেন অভিজ্ঞ হাসান আলী। বাংলাদেশের বিপক্ষে সিরিজে আট উইকেট নেওয়া পেসার সালমান মির্জাকে দলে রাখা হয়েছে। আছেন মোহাম্মদ ওয়াসিম জুনিয়রও। এশিয়া কাপে এই গ্রুপে পাকিস্তানের তিন প্রতিপক্ষ ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। বিশেষ করে ভারতের মতো দলের বিপক্ষে চোদ্দ সেপ্টেম্বরের ম্যাচটি আলাদা গুরুত্বপূর্ণ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস। নওগাঁয় শুরু হয়েছে জুলাই স্মৃতি ভলিবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে পাঁচটি উপজেলা, দুইটি স্থানীয় ক্লাব ও বিজিবি দল অংশ নিচ্ছে। আগামী পাঁচ সেপ্টেম্বর হবে ফাইনাল। উদ্বোধনী খেলায় রানীনগর উপজেলা ভলিবল দলকে দুই শূন্য সেটে হারিয়েছে মান্দা উপজেলা ভলিবল দল।
এই খেলা আমরা প্রাথমিকভাবে শুরু করলাম, যখন মানুষ দর্শক দেখবে, উৎসাহ পাবে এবং খেলোয়াড়রা উৎসাহিত হবে যে এই খেলাকে যেহেতু আমাদের জেলা ক্রীড়া সংস্থা থেকে প্যাট্রোনাইজ করা হচ্ছে, তার মানে হচ্ছে এই খেলাতে সম্ভাবনা আছে। তখন আরও আরও বেশি খেলোয়াড় ভলিবলকে খেলাতে যেমন উৎসাহ হিসেবে নেবে, তেমনি এই খেলার ফলে আমাদের যে বিশ্বের দরবারে বা বাংলাদেশের মূল স্রোতধারায় যখন ভলিবল চলে আসবে, তখন নওগাঁ নিশ্চয়ই একটা স্থান করে নেবে।
এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।